এই দেশটা কারো বাপের সম্পত্তি না আমাদের ছেলেমেরা আমাদের কাছে এটা প্রমাণ করেছে জনগণ করেছে শেখ হাসিনার একটা কথা টেলিভিশনে দেখেছি যে বেশি বাড়াবাড়ি করলে হেফাজতের মতো সাপলা চত্বর করব সাপলা চত্বরে হেফাজতের এ তিন বাচ্চাদেরকে গুলি করে উনি পার পেয়ে গেছেন কিন্তু আমাদের ছেলে গুলি করে উনি পার পাননি ওনার বিচারটা বাংলার মাটিতে করতে হবে ওনাকে এই দেশে ফিরত দানা দরকার এখন তো মন্ত্রীদের পালাবার সুযোগ অনেক অনেকে পালাচ্ছে দেখছি আমরা কিন্তু আমাদের গণ বিপ্লবী সরকারের প্রতি আমার একটা আহ্বান যে আমাদের দুই গুরুত্বপূর্ণ শহীদদের নামে তারা পদ্মা সেতু এবং পর্ত সেতু এবং যেটাকে বঙ্গবন্ধু এভিনিউ বলে এটা এর নামকরণ বদলায় শহীদ আক্তার এভিনিউ করুন এবং আতো সাইদ সেতু নাম দেন এই দুই সংগ্রামের ছেলেদেরকে চির স্মরণীয় করা আমাদের শুধু কর্তব্য না আমাদের দায়িত্ব সামনের প্রজন্ম যেন মনে রাখতে পারে যে এই প্রজন্মের দুইটা অত্যন্ত সাহসী ছেলে অনুপ্রেরণায় হাজার হাজার ছাত্র ছাত্রী রাস্তায় নেমেছে তারা গুলি বর্ষণকে অপেক্ষা করে এই দেশকে স্বাধীন করেছে একাত্তরের স্বাধীনতা ছিল আংশিক আপনারা জানেন কেন এটা আংশিক আরেকটা দেশে সহযোগিতা এটা করা হয়েছিল এই স্বাধীনতা সংগ্রামটা আমাদের বাংলাদেশের এটা আর কারো এখানে কোনো অধিকার নাই বসার এটা আমাদের ছেলে অধিকার তারা কেড়ে নিয়েছে এবং এই প্রজন্ম প্রতি আমি ভালোবাসাই এবং শ্রদ্ধাও জানাই যে অন্যরা যা পারেনি তারা করেছে সারা পৃথিবী আছে কেনিয়াতে এ ধরনের আন্দোলন হয়েছে ছাত্রছাত্রীদের তারা বড় আন্দোলন করেছে সরকারকে অনেক অনেক ব্যাপারে তারা সরকারের সিদ্ধান্ত পাল্টে ফেলেছে কিন্তু বাংলাদেশের মতো একটা বড় করা আর তারা কথা সম্ভব হয়নি অনেক বছর এটা রাশিয়ান বিপ্লবের মতো চাইনিজ বিপ্লবের মতো বড় বিপ্লব এবং সারা পৃথিবী এখন এই বিপ্লবের প্রতি ধর্ম শুনতে পাচ্ছে আমাদের বাঙালিরা তারা নিজেদের দেশকে আবার তারা মালিকারা ফেরত পেয়েছে আপনারা সাহস নিয়ে থাকবেন এবং ইনশাল্লাহ ভালো কিছু হবে ভবিষ্যতে আমি আমাদের গণবিপ্লবী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন এখন শক্ত হাতে আওয়ামী শত্রুদেরকে দমন করে তারা চেষ্টা করছে একটা প্রতি বিপ্লব ঘটাতে এটা যেন ঠেকানো হয় আপনারা সবাই সচেতন থাকবেন ধন্যবাদ